নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার বয়সের বড় গুরুজনদের জানাই আমার প্রণাম, আমার বয়সের ছোট্ট ছোট্ট ভাই বোনদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন ঘড়ির টাইম হচ্ছে 5টা, আর আমি সকাল সকাল আমার কাজ বাজ শুরু করে দিয়েছি। আজকের বারটা হচ্ছে শনিবার। তো আজকে বড় সোনামায়ের স্কুল নেই, ওর আজকে ছুটি। তো ওই কারণে সকাল সকাল আমার টিফিনের ঝামেলা নেই, ওকে রেডি করার ঝামেলা নেই। তাই তো ঘুম থেকে উঠেই উঠোনটা ঝাড় দিতে শুরু করেছি। আর কদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে। উঠোনের ওই পাশ দিয়েও তো কত ঘাস হয়ে গেছে, রাস্তাটা তো পুরো বন্ধই হয়ে গেছে ঘাসে। এগুলোও পরিষ্কার করতে হবে একটু একটু করে। আর আজকে ঘাস তুলবো, কালকে ঘাস বড় হয়ে যাচ্ছে, ঘাস তুলেও মানে কুল পাওয়া যায় না। তো চলুন সকালের কাজ বাজগুলো একটু করে নিই। আর এই উঠোনটাতে গাছের তলায় তো যত পাতা পড়ে একদম চিপকে গেছে, একবার ঝাড় দিলে তো ঝাঁটায় করে নেওয়াই যায় না, তো অনেকটাই কষ্ট হয় ঝাড় দিতে। বর্ষার দিনে উঠোন ঝাড় দিতে সত্যিই অনেক কষ্ট হয়। আর সোনামারা তো এখনও ওঠেনি, সোনামায়ের বাবাও ওঠেনি, আর কেউ এখনও ওঠেনি। তো ভাবছি আমি আমার ঘরটাকে আগে একটু সুন্দর করে গুছিয়ে নিই। কিছু জামা কাপড় আছে সেগুলো কালকে ধুয়েছিলাম, তো সেগুলোও আমি গোছাতে পারিনি। আর এই যে সোনামায়ের বই খাতার তাকটাও গুছাবো। তো ভাবলাম আজকে সকালে টিফিন ফিফিন করার নেই, তো এগুলোই একটু গুছিয়ে নিই। আর এই যে শাড়িটা দেখুন, আমার একটা কাস্টমারের শাড়ি ওখানে রেখেছিলাম, আমি তো ভুলেই গেছিলাম শাড়িটার কথা। তাড়াতাড়ি করে কাজগুলোকে দিতে হবে, না হলে আবার ভিড় হয়ে যাবে। সামনে তো পুজো আসছে, ভাবছি এবার পুজোতে বেশি কাজ করব না, কিন্তু পুজোতে কাজ করব না বললে কি আর কাজ না করে বসে থাকা যায়? ওই আমার কাস্টমারগুলো আমাকে এসে জোর করে করে দিয়ে যাবে, আমাকে করে দাও, আমার লাগবে। সত্যি কথা বলতে অনেকটা কষ্ট হয়ে যায়। এখন মেশিনের কাজ করলেও কেমন যেন পায়ে খুব যন্ত্রণা করে। কিন্তু ওই যে আমার কিছু কিছু কাস্টমার আছে, তাদেরকে দিতেই হবে, তাই তো ওই কারণে দিতে হয়। আমার দিলে আমার নিজের হাত খরচাটাও আসে, আবার কষ্টও হয়। অনেক কষ্ট করে শিখেছি তো কাজটা, ছাড়তে মন চায় না। তো চলুন, কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজই আমার এগিয়ে গেছে। আমার বিছানাটাও গুছানো হয়ে গেছে। আর সকাল সকাল বিছানাটা গুছানো থাকলে না দেখবেন মনটাও ভালো থাকে, আমার তো বেশ ভালো থাকে। কিন্তু সেটা আমার তো কখনোই হয় না, বিছানা তো গুছানোর সময়ই পাই না। ওই নয় সকালে মেয়েরা ঘুমিয়ে থাকে, নয় 8টা 9টার সময় ওঠে এক একজনা, তো তখন আর মন চায় না যে বিছানা, তখন থাকি অন্য কাজে, তখন আর মনে চায় না যে বিছানাটা আর গুছাই, তখন অন্য কাজে দৌড় দিয়ে চলে যেতে হয়। চলুন, ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এতগুলো নোংরা বেরিয়েছে দেখুন। প্রত্যেক দিন ছেলে মেয়েরা শুধু কাগজ কাটবে, এই করবে সেই করবে, আর ওই খাটের তলা দিয়ে ফেলবে, আর আমাকে এগুলো সব টেনে টেনে বার করতে হয়।
এরা বড় না হওয়া পর্যন্ত এই অশান্তি মনে হয় না আর কমবে। ব্যাস, এরপরে ঘরটা মুছে নেব। ঘরটা মোছা হয়ে গেলে আমার আপাতত সকালের কাজ কমপ্লিট। তারপরে আমি স্নান করে যাব ঠাকুর ঘরে। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে একবার সবাই ভগবান দর্শন করুন। আর সকালবেলা ভগবান দর্শন না করালে না আমার যেন কেমন একটা ভালো লাগে না, তো একবার দর্শন করে নিন। আর চলে এসেছি গরু ঘরে। আর আজকে ঘোষ আসেনি, তো আমাকেই আজকে গায়ে দোয়াতে হবে। তো গায়ে দোয়াবো বলে গরু ঘরে চলে এলাম। আমি দোকানে যাব, এখন বাজে কটা, 9:30 9:45 বাজতে যাচ্ছে। তো ভেবেছি আজকে একটু তাড়াতাড়ি যাব। ওদিকে সোনামাকেও খাওয়াতে খাওয়াতে অনেকটা টাইম লেগে গেল। এদিকে গরুটা না দোয়ালেও গরুটাকে বাইরে বের করা যাচ্ছে না। আর সকাল থেকে চিৎকার করে চলেছে, কারণ ওর তো টাইম ওভার হয়ে গেছে। গরু আমাদের ঘোষ আসে কটার সময়, তখন বাজে 7:30 বাজে, তখন ঘোষ আসে। এখন বেজে গেছে 10টা, তাহলে তো গরু তো ডাকবেই, তাই না বলুন? তো চলুন ছটপট করে গাড়িটা ধুয়ে নিই। এই দেখুন দুধ দুয়ে নিয়ে চলে এসেছি। এখানে প্রায় 1.5 কেজির মতন দুধ হবে, দেখে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আর দোকান থেকে সোজা বাড়ি এসে আবার ভিডিও করছি। আর দোকানে গিয়ে আজকে কোনো ভিডিও করিনি। আর এখানে আমার সোনামা আমার জন্য শরবত জল নিয়ে এসছে। এখন বাজে 1:30। তো চলুন সোনামার জলটা খেয়ে আমি ওই ছোটো সোনামাকে খাওয়াতে যাব, কারণ আমি এসছি পরে বায়না করেছে মা আমি ভাত খাবো, তাই তো এখনও কাপড়ও ছাড়িনি। তো ওই কাপড়েই আমি ওকে ভাত খাওয়াতে বসে পড়েছি। আর থালার মধ্যে বড় সোনামার জন্য খাবার নিয়ে নিয়েছি, তো ওকেও আমি এই ঘরে খাইয়ে দেবো। ওদিকে বড় সোনামা এলেও বড় সোনামাকেও ভাত খাইয়ে দেবো, কারণ ওর জন্য আমি ভাত এনেছি এই ঘরে। ও গেছে গোপালকে দিতে, তো গোপালের দেওয়া হয়ে গেলেই ওকে আমি ভাতটা খাইয়ে দেবো। আর দেখুন ভাত খেতে খেতে এসছে ঝমঝমে বৃষ্টি। আর ভাত রেখে দৌড়ে গেছিলাম মাঠে, আমার অনেক জামা নাড়া ছিল সেগুলোকে আনতে। তো এর আগের দিন যে নতুন বস্ত্রগুলো কিনেছিলাম সেগুলো ধুতে পারিনি, তো আজকে ধুয়েছিলাম, সেগুলো নিয়ে যে পড়ে বিপদে বারবার করে ঘরে নিচ্ছি আর ঢুকাচ্ছি।
বর্ষার দিনে জামা কাপড় শুকানো সত্যিই ভীষণ কষ্ট। ভেবেছি কি ভাত কটা খেয়েই আমি চলে যাব স্নান করতে। দেখুন কাণ্ড, বৃষ্টিতে কি করে তাহলে এখন স্নান করি? আর আমি তো বৃষ্টির জলে ভিজতেও পারবো না। একবার মন করেছিল যে ভিজবো, কিন্তু ওর বাবা বলছে না না তুমি বৃষ্টির জলে ভিজো না, এখনই তোমার শরীর খারাপ করবে। আর আসলেও সত্যি আমি বৃষ্টির জলে একদমই করতে পারি না, বৃষ্টির জল মোট কথা ঘাঁটতেই পারি না। আর ওখান থেকে অঙ্কন আমাকে দেখে সাড়া নিচ্ছিল, তো বাইরে আসার জন্য চেষ্টা করছিল, তো আমি এখান থেকে ওর সাথে একটু উকিঝুঁকি মারছিলাম। কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন। আর এই টাইমে আমি স্নানও করব, তাহলে ছাতা মাথায় দিয়ে কি আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে বৃষ্টির মধ্যে বলুন তো? মনে হয় না যে একটু বৃষ্টির মধ্যে ভিজি, কিন্তু সে কপাল আমার আর নেই। আমার এই বৃষ্টির জলে ভিজলেই এক্ষুনি আমার মাথা ব্যথা হবে, সর্দি কাশি লেগে যাবে, তো তারপরে আর কোনো কাজই করতে পারবো না। চলুন, বৃষ্টিতে ভিজে লাভ নেই আমার। আর স্নান করে চলে এসেছি এখানে একটা ব্লাউজ কাটিং করতে। তো এটা একটা কাকিমার ব্লাউজ, কাকিমা যখন দেয় তখন আমাকে বারবার করে বলেছে বৌমা ব্লাউজটা একটু তাড়াতাড়ি দিয়ে দিও। বৌমার তাড়াতাড়ি মানে তো একটা ব্লাউজ এক মাসের নিচে আমি আর নামাতে পারি না। আগে খুব সুন্দর কেউ অর্ডার করলেই না তাড়াতাড়ি করে দিয়ে দিতে পারতাম, যদি বলতো কালকে দিতে হবে কালকেই দিয়ে দিতে পারতাম, কিন্তু এখন সেটা আর পারি না। একটা ব্লাউজ কেউ দিলে সেটা এক মাসের নিচে নামাতেই পারি না। আর এই যে দেখুন ব্লাউজটা কাটিং হয়ে গেছে, তো এবার আমি এটা একটু সেলাই করতে বসে পড়েছি। আর আজকে বিকেলে আছে গ্রুপ, তো ব্লাউজটা দেখি কতটা কি সেলাই করতে পারি। তো তারপরে গ্রুপে যেতে হবে। ওদিকে ছোটো সোনামাও ঘুমাচ্ছে, ও না ওঠা পর্যন্ত যেতে পারবো না। আর 4টে থেকে গ্রুপের টাইম, এখন বাজছে 3:45। চলুন গ্রুপে যাওয়ার আগে যতটুকু পারি মেশিনে এই ব্লাউজটা সেলাই করে নিই। এই যে রেডি হয়ে চলে এসেছি আমরা গ্রুপে যাওয়ার জন্য। আর এইখানে ছোটো সোনামা কিন্তু ঘুম থেকে উঠেছিল না, তো ওকে আমি জোর করে ঘুম থেকে উঠাছিলাম, কারণ আমার গ্রুপের টাইম ওভার হয়ে যাচ্ছিলো। আর গ্রুপের টাইম ওভার হয়ে গেলে আমাদের ফাইন কাটে, তো ওই কারণে চলে এসেছি। তো ওদিকে সোনামা, বড় সোনামা প্রাইভেটে গিয়েছিল, আমরা তো গ্রুপে গিয়েছিলাম। তো তখন এসছিলো ফুচকা, তো আমি ফুচকা রেখেছিলাম। তো এখানে এই যে সোনামায়ের জন্য 10 টাকার ফুচকা রেখেছিলাম, তো সেই ফুচকাটা এখন ওরা খাচ্ছে। কালকেই বায়না করেছিল যে আমার জন্য ফুচকা রাখবে, তো কালকে ওকে ফুচকা দিইনি, তো আজকে ভাবলাম যে ঠিক আছে অল্প করে রেখে দিই।
ফুচকা ফুচকা, চলো আমরা ফুচকা খাবো এখন। ফুচকা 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 খাই। এটা আমার, আমার।
কেউ মারামারি করবে না।
আর এটা আমার, এটা আমার।
এবার ফুচকাটা খাওয়ালো। এবার কাকি বানিয়েছে পাটি সাপটা। হ্যাঁ, পাটি সাপটার ভেতরে যেটা গোকুল নাড়ু বানায়, হ্যাঁ, সেটা হচ্ছে পুরটা দুধের পুর, ভেতরে নারকেল ছিল না, আর বাইরেটা চালের গুঁড়ি দিয়ে বানানো।
বা দুধের পুর, বাহ, খেয়ে নাও তাহলে।
এবার তিনটে, এটা আমার, এটা লতার। দেখো পাটি সাপটা
কেমন হয়েছে খেতে?
ভালো হচ্ছে,
ভালো হয়েছে? খাও।
আমি ভালো। কাকি বানিয়েছে এটা।
মেয়েরা তো ফুচকা খেলো, পাটিসাপটা খেলো, আর আমার জন্য এনেছিলাম কটা মুড়ি আর চানাচুর, সেটাও লতা দখল করে বসে পড়েছে। আর এখানে একটা সুন্দর চামচ পেয়েছে, আমাকে তো মুড়ি কিছুতেই দিচ্ছিল না, আর চাইলেই এই চামচে করে একটু একটু করে দিচ্ছিল। তো ওর কাছ থেকে ওইভাবেই পটিয়ে পাটিয়ে একটু একটু করে নিচ্ছিলাম, নাহলে তো মুড়িগুলো সব নষ্ট করে দেবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন।